নমস্কার বন্ধুরা, উর্মির রান্নাঘরে আপনাদের স্বাগত।
আজকে আমার রেসিপি ভেটকি মাছের তেল চচ্চড়ি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার এই রেসিপিটি। ভেটকি মাছের তেল চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে ভেটকি মাছের তেলটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। কিছু সবজি আমি কুটে নেব, বেগুন, আলু, শিম। একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। এবারে কড়াইতে গরম
কড়াইতে ভেটকি মাছের তেল দিয়ে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। দিয়ে ভালো করে মাছের তেলটাকে ভেজে নেব।
দিয়ে ভালো করে তেলটাকে আমি লালচে করে ভেজে নেব। আমি এখানে কোনো তেলের ব্যবহার করছি না, ভেটকি মাছের তেলের মধ্যেই আমার সমস্ত রান্নাটা হয়ে যাবে। ভেটকি মাছটা আমার ভাজা হয়ে গেছে, তেলটা লালচে করে কতটা তেল বেরিয়েছে দেখুন। এই তেলের মধ্যেই আমি পুরো রান্নাটা করব। এবারে আমি এর মধ্যে কালো জিরে ফোড়ন, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। একটা বড় মিডিয়াম সাইজের পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। স্বাদ অনুযায়ী নুন হলুদ দিয়ে দিলাম, এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিয়েছি। আলুগুলো দিয়ে দিলাম, কেটে রাখা আলু দিয়ে ভালো করে এই তেলের সাথে মিশিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে বেগুন আর শিমটা এর মধ্যে দিয়ে দিলাম। বেগুন আর শিম খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওই জন্য আলু ভেজে নিয়ে আমি শিম আর বেগুনটা দিলাম। এই তেলের মধ্যেই কষতে কষতে শিম আর বেগুন ভাজাও হয়ে যাবে এবং সিদ্ধও হয়ে যাবে। শেষে একটুখানি আমি ঢাকা দিয়ে দিলাম আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। এই তেলের মধ্যেই ঢাকা দিয়ে কষতে কষতে আমার সম্পূর্ণ রান্নাটা করে নেব। আলাদা করে আমি এতে কোনো জলের ব্যবহার করব না। আমার আলু, শিম, বেগুন সব এর মধ্যে ভালো করে ভেজে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। হয়ে গেল আজকের আমার রেসিপি ভেটকি মাছের তেল চচ্চড়ি।